মতলব উত্তরে অত্যাধুনিক ডায়াবেটিস সেবা কেন্দ্র, ফ্রিতে চিকিৎসা দিচ্ছেন ডাক্তার খবির উদ্দিন। চাঁদপুরে মতলব উত্তর উপজেলায় আনোয়ারপুর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে গড়ে উঠেছে একটি অত্যাধুনিক ডায়াবেটিস সেবা কেন্দ্র, আবুল হোসেন ডায়াবেটিস সেন্টার। এটি একজন চিকিৎসকের ব্যক্তিগত উদ্যোগে গড়ে তোলা ব্যতিক্রমধর্মী একটি সেবা প্রতিষ্ঠান, যেখানে সেবা মিলছে সম্পূর্ণ বিনামূল্যে। চাঁদপুর ডায়াবেটিস হাসপাতালের সিনিয়র মেডিকেল অফিসার এবং এই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক মানবিক ডাক্তার মোহাম্মদ খবির উদ্দিন প্রতি শুক্রবার সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত এখানে ডায়াবেটিস রোগীদের ফ্রি চিকিৎসা সেবা দিয়ে থাকেন। আবুল হোসেন ডায়াবেটিস সেন্টারের সেবা নিয়ে গজরা গ্রাম থেকে মহিউদ্দিন নামের এক রোগী বলেন, আমি অনেক দিন ধরে ডায়াবেটিসে ভুগছি। চাঁদপুর বা ঢাকা গিয়ে চিকিৎসা নেওয়া আমাদের পক্ষে কষ্টসাধ্য। এখানে ফ্রি চিকিৎসা ও পরামর্শ পেয়ে আমি খুবই উপকৃত হয়েছি। ডাক্তার খবির স্যারের মতো মানুষের এখনকার দিনে বিরল। আমি তার জন্য দোয়া করি। ফরাজিকান্দি ইউনিয়ন থেকে আসমা বেগম নামে এক নারী জানান, আমি বিধবা মহিলা, তিন ছেলে মেয়ে নিয়ে চলা মুশকিল। শরীর খারাপ হলে কোথাও যেতে পারতাম না। এখন শুক্রবার এসে এখানে ফ্রি সেবা পাই। ডাক্তার খবির স্যার খুব ভালো, ধৈর্য ধরে কথা বলে, পরীক্ষা করে দেন। আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন। ছেঙ্গাচর বাজার মক্কা হোটেলের মালিক নূর হোসেন নামে এক রোগী বলেন, এখানে এসে ডাক্তারের কাছে সেবা পাই, খরচ লাগে না। উনি শুধু ভালো ডাক্তার না, একজন ভালো মানুষ। তার বাবার নামে এমন একটি প্রতিষ্ঠান করে গ্রামের মানুষকে উপকার করছেন। এ বিষয়ে ডাক্তার খবির উদ্দিন জানান, আনোয়ারপুর গ্রামে আমি এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছি শুধুমাত্র মতলববাসীর সেবা দেওয়ার উদ্দেশ্যে। আমার বাবা আবুল হোসেনের নামে এই সেন্টারটি নামকরণ করেছি। এটা আমার পক্ষ হতে মতলবের মানুষের প্রতি ভালোবাসা। তিনি আরও বলেন, এই সেবাটি সম্পূর্ণ ফ্রি। আমি চাই মতলবের প্রত্যন্ত অঞ্চলে ডায়াবেটিস রোগীরা যেন বিনামূল্যে আধুনিক চিকিৎসা নিতে পারে। ডাক্তার খবির উদ্দিন মতলববাসীর প্রতি আহ্বান জানিয়ে বলেন, প্রতি শুক্রবার আপনারা এই সেন্টারে এসে ডায়াবেটিস সংক্রান্ত প্রয়োজনীয় পরামর্শ ও চিকিৎসা গ্রহণ করুন। তিনি সকলের কাছে তার পিতামাতার জন্য দোয়া চেয়েছেন।